আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে সেবা ম্যানেজার অ্যাপসটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন। সো তারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবে বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। তো আপনারা বিশেষ করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলগুলোর লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা অ্যাড হতে ভুলবেন না। আপনারা যদি অ্যাড হন তাহলে আপনাদের লাভ হবে। তো আপনারা সেবা ম্যানেজার অ্যাপসটা কোত্থেকে নেবেন, এটা আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে সেবা ম্যানেজার লিখে চার্জ দিলে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। দেখেন আমার কাছে ডাউনলোড করা আছে, দেখেন এখানে ডাউনলোড করা আছে, আপনারা অবশ্যই ডাউনলোড করে নিয়ে এখানে প্রবেশ করবেন। আর যারা এখন আমাদের অফার সেল সেল গ্রুপে অ্যাড হন অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড ফি বর্তমানে একশত পঞ্চাশ টাকা। যারা অ্যাড হয়নি তারা অবশ্যই দ্রুত অ্যাড হয়ে নেবেন। যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে অ্যাড হতে হবে। তো আপনারা সেবা ম্যানেজার অ্যাপসে প্রবেশ করার পর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন, নিচে দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা বসাবেন, যে নাম্বার আপনি অ্যাপস চালু করবেন সেই নাম্বারটা বসাবেন। বসানোর পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেই নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমার নাম্বারে একটা ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা এখন এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ছয় ডিজিটের একটা পিন দিবেন। দেখেন আমি দিয়ে দিলাম। তো এটা ভুল হয়ে গেছে, আপনারা একটু ভালো করে দিবেন। ছয় ডিজিটের একটা পিন দেওয়ার পর আপনারা পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ওয়ালেট রেজিস্ট্রেশন সম্পন্ন করুন এখানে ক্লিক করে দিবেন। নিচে দেখেন আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পর কি করবেন আপনারা দেখেন এখান থেকে আপনি টিক মার্ক করে দিয়ে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার আইডি কার্ডের প্রথম পৃষ্ঠা, সামনের পৃষ্ঠা আপনি ছবি তুলে অথবা আপনার গ্যালারিতে থাকলে এটা আপনি করে নেবেন। আমি এখন ছবি তুলে নেব। দেখেন ছবি তুলে নেওয়ার পর আপনার সমান করে কেটে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের কাছে একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনার দ্বিতীয় পৃষ্ঠা খুঁজবে। এখান থেকে আপনি আপনার আইডি কার্ডের পিছনের পৃষ্ঠা আপলোড করে দিবেন। ক্যামেরা এখানে ক্লিক করে দিলে আমি আপলোড করে দিচ্ছি। দেখেন আপলোড করে দেওয়ার পর টিক মার্ক এখানে ক্লিক করে দিলাম। একটু সময় নিতে পারে, সময় নেওয়ার পর এটা আপলোড হয়ে যাবে। তারপর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। আপনারা আমার মতো করবেন। করে দেওয়ার পর এখানে আপনার এখন দেখেন একটু সময় নিতে পারে, এখানেও একটু ওয়েট করবেন আপনারা।
তো সময় নেওয়ার পর এখানে আপনার সম্পূর্ণ তথ্য চলে আসবে। আপনার আইডি কার্ডের সমস্ত তথ্য আসার পর আপনি পরবর্তী এখানে নিচে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। এখন আপনার পেজ ভেরিফিকেশন, দেখেন আমি পেজ ভেরিফিকেশন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একশো যখন পরিপূর্ণ হবে তখন দেখেন এখান থেকে আপনি পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট খুলে যাবে। দেখেন এখান থেকে আপনি সেবা ম্যানেজার এখানে প্রবেশ করবেন। তো এখানে ক্লিক করে আপনি সেবা ম্যানেজার এখানে প্রবেশ করবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্ট খোলা শেষ। দেখেন তো আমি সেবা ম্যানেজার এখানে প্রবেশ করে গেলাম। তারপরে এরকম অপশন আসলে আপনারা কেটে দিয়ে আবার নতুনভাবে লগ ইন করবেন। দেখেন আমি আবার হোম পেজে চলে আসলাম। আসার পর আপনারা নতুনভাবে লগ ইন করবেন, পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করে দেওয়ার পর আপনারা এখান থেকে ফেবিল এখানে ক্লিক করে এই ক্যালকুলেটর এখানে ক্লিক করতে পারবেন। তারপর পেবিল এখানে সেবা সেবা পে এখানে ক্লিক করে পেমেন্ট, অ্যাড মানি, এই মানি আউট, আপনার Q R code, link, bill pay, তো আপনারা সমস্ত কিছু দিয়ে কাজ করতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা কোনো ক্যাশব্যাক আসলে এটা কীভাবে চেক করবেন, এস এম এস এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর নোটিফিকেশন এখানে ক্লিক করবেন। আপনাদের যদি কোনো অফার থাকে আপনারা এখানে দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা হয়তোটুকু। সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।